দুষ্টু কোকিল ডাকে রে।
আরে খারাও, তোমার ডাকে তো সাড়া দিতে আইতেছি। মানে এই দুষ্টু কোকিল কানের মধ্যে এমনভাবে বাইজা গেছে না, আর তুফান নিয়ে যে কথা শুনতেছি, মানে toofan movie এখন দেখতে যাইতেই হইব। তো এই কদিন টিকিট পাই নাই, সময় পাই নাই, তো অফিস ছুটি, এখন টিকিট ম্যানেজ হয়ে গেছে, যাইতেছি toofan movie দেখতে। আর এমনিতেও ভাই টিকটকে তো মানে তুফান একটু পরপর সিন যা দিতেছে, আমি তো ভয় পাই যাইতেছি যে কখন না কখন সুড়ঙ্গের মতো পুরা মুভি না দেখা ফেলাই আমি টিকটকে। তো আগে ভাগে যাই দেখালাই। তো এখন আমি একা না, আমার বন্ধু কইলো যে আমিও দুষ্টু কোকিলের ডাকে সাড়া দিতে চাই। কইলাম চইলা হো, দুইটা টিকিট কাটলাম অনলাইনে, কিন্তু হালার পোহালা হয় না। যাই হোক, এখন ওই যে মানে সরি ফর the language, যাই হোক বিষয়টা হইতেছে যে বন্ধু তো বলাই যায়। তো ওয়েট করতে করতে আমি চায়ের অর্ডার দিলাম, মশালাটি। আমি ভাবছি মশালাটি হয় রং চা, কিন্তু দিল তো দুধ চা। দুধ চা আমি খাই না, কারণ আমার অ্যাসিডিটি প্রবলেম। তারপরেও দুই চুমুক মেরে দিলাম, টাকা দিয়ে কিনেছি, দুই চুমুক না খেলে কেমনে কি, ঠিক আছে। তো খেতে খেতে বিড়বিড় করে মনে মনে তাকে গালি কষতে কষতে আমার বন্ধু হাজির হয়ে গেল অবশেষে, এবং সে একটু ক্যামেরা শাই, ক্যামেরা দেখে পাইতেছে লজ্জা। আমি বললাম পাইছি তোরে, দাঁড়া এবার তোরে জ্বালামো। তো যাই হোক, ও ক্যামেরা শাই হইলেও ও কয় যে বন্ধু একবারই আমার দেখাবি, আরেকবার আমার দেখা। আমি বললাম আগে তুই আমার ফুটেজ ল বেটা, এই যে লাইনে খাড়া আছি, বিশাল লম্বা লাইন, তুই সব ফুটেজ ল, আমার vlog শুট আজকে তুই করবি। ও কইলো যে আমি শুট করলে কিন্তু টাকা দিব না। আমি ঠিক আছে দাঁড়া তোর শুট লইতেছি। হইছে তো, একটুখানি দেখাবো তোমারে। কি কি কি
কি
লজ্জায় পাথর হয়ে খাড়ায় থাকে, আবার আইবো ক্যামেরার সামনে। যাই হোক, অবশেষে ভিড় টিট ঠেইলা মানে ঢুকলাম ভিতরে। আমরা আর আমার বন্ধু তো খুব এক্সাইটেড, আজকে কাঁপায় দিমু। কিন্তু কাহিনী হইলো যে আমার আর আমার বন্ধুর সেট পাশাপাশি না, উপরে নিচে, ও উপরের সিটে আমি নিচের সিটে। যাই হোক, এরপরও মজা, একসাথে আছি, সমস্যা নাই। হ্যাঁ, বললাম যে ভাই আশপাশের সিটে একটু সেট করে দে না, কিছু হয় কিনা। সেটিং আর করা হইলো না। তো পপকর্ন চিবাইতে চিবাইতে মুভি তো শুরু হয়ে গেল। এখন মুভি দেখার পালা। মুভি তো এনজয় করতেছি ভাই, অস্থির লাগতেছে শুরু থেকে অস্থির, মানে পুরোটাই গ্রিপিং, বুঝছেন, একদম ধরে রাখার মতো মাল মশলা আছে। আর আমি যেহেতু আদর্শ ভিউয়ার্স, সো কঠিন কঠিন সিন সিনারি যেগুলো খুব কমপ্লেক্স, মানে যেগুলো খুব ক্রুশিয়াল, সেগুলো তো আমি ফুটেজ ধরি নাই। তো ফার্স্ট হাফ দেখে বাইরে হওয়ার পর আমার বন্ধুরা জিজ্ঞাসা কেমন লাগলো, কত ফার্স্ট হাফ দেখে কি বুঝলা?
সেই সেই তুফান।
তাই না? তুফান দেখে এখন সবাই সেই সেই বলবো, যারা আগে সাকিবের পচাইতো তারাও বলবো, ঠিক আছে। আমার এই বন্ধু সেই দলে ছিল। Anyway, whatever it is. তো এই যে দুষ্টু কোকিল, যার জন্য আসলাম সারা দিতে, সেই দুষ্টু কোকিল যখন আসলো না, উহ হো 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 হো।
দুষ্টু কোকিল ডাকে রে।
এরপর উড়া ধুরা একটা এন্ডিং দিয়া মুভি শেষ করলাম। আর বন্ধু বাইরে হইতে না হইতে তার বউয়ের লগে কথা কইলো যে বাবু কি আনবো তোমার লাগে, নাইলে তো বউ ঘরে ঢুকতে দিব না। তারপর আমি জিগাইলাম যে ওভারঅল তোর কেমন লাগছে সবকিছু মিলায় ক।
তুফান খুব ভালো হয়েছে। এই shakib khan কে ওই shakib khan নিয়ে যাইছে, এটাই তো অনেক বড় ব্যাপার। এটা খুব ভালো লাগছে।
তাই না?
Thank you.
এত লজ্জা ফিল করতেছিস কেন তুই?
প্রথমবার ইন্টারভিউ দিতেছি তো তাই।
তোর ইন্টারভিউ কে লইতেছে ভাই? ইন্টারভিউ কে নিতেছে?
আরে বন্ধুরা আমার শখ দেখো, বন্ধু ভাবতেছে আমি ওর ইন্টারভিউ লইতেছি, এ লজ্জা পাইতেছে। আরে বেটা আমার ইন্টারভিউ মানে বিগ শট ব্যাপার স্যাপার বুঝতেই হইবো। যাই হোক what ever. না বন্ধু আমার কিন্তু shakib khan এর অ্যাক্টিং দেখে পুরা মানে ইমপ্রেস হয়ে গেছে একদম।
হ্যাঁ, শাহরুখ খানের কাছাকাছি অ্যাক্টিং করছে।
না আসলে shakib khan এর যেই অ্যাক্টিং দেখাইছে মানে অস্থির, মানে অস্থির। এবার আমার বন্ধুরে কইলাম যে ভাই আমার ছবি তুলাতে, কিন্তু হে বউয়ের লয় কথা কইতে এত ব্যস্ত যে ছবি তুলতে দেখেন নমুনা দেখেন এই যে।
ওর সাথে আমি আবার দেখবো।
যাই হোক আমার বন্ধু যে একা বউরে ভয় পাইতেছে তা না, মানে আমিও তো দুষ্টু কোকিলের ডাক শুনতে আসছি, আমিও ভয়ে ছিলাম, ভাবলাম যে আগেই ভাই খাবার লইয়া লইয়া যাই, নাহলে ঠান্ডা করা মুশকিল হয়ে যাবো। কিন্তু সেই খাবার দেখে তো আমার মেয়ে আরেক তুফান ঘটায় ফেলতেছে অলরেডি।
ছবি তুলে তারপর খেও। ছবি তুলে, ছবি ছবি তুলতে দাও, দাঁড়াও।
এটা কার জন্য আনছি বাবা আমি? এটা আমি কার জন্য আনছি? এটা কে খাবে? আচ্ছা তুমি ক্রিমটা খাও, আমরা এটা খাই। ওকে, ডিল ডান করো, হ্যান্ডশেক করো,
দিলাম।
হ্যান্ডশেক। Okay, deal done.
বড় বোনের তাণ্ডব দেখিয়া তার ছোট ভাই মানে আমার ছেলে, সেও তো অস্থির হয়ে গেছে যে কি না কি খাইতেছে মজার, এখন তো খাওয়া লাগবে। আমি বললাম, আমি তোরে বললাম বাবা এটা তোমার জন্য না আমার জন্য না, আমাদের বয়স হয় নাই।
তুমিও খাবা না, আমিও খাবো না, আমার গ্যাসের সমস্যা, তোমার বয়স হয়নি। আমরা চলো রুম থেকে বেরোই যাই।